আমি চ্যালেঞ্জ দিলাম, আমার রেস্টুরেন্টের যে রান্না হয় পৃথিবীর কোনো রেস্টুরেন্ট এরকম নাই, দেখি চ্যালেঞ্জ মোকাবেলা করেন না এসে। আমরা যে সবাই মুসলমান সাদা ভাত খেয়েই যাচ্ছি, তাহলে আমরা খবিশ খাবারকে তোপ মনে করে খাইতেছি। শর্টকাট হচ্ছে ইবলিসের পদ্ধতি, কম দামে কোনোদিন ভালো জিনিস পাওয়া যায় না। আমার শরীরটাই তো আমার ইনভেস্টমেন্ট, তাই না? আমাদের পুঁজিটা কোথায় দিতে হবে? শরীরে দিতে হবে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে আজকে কেন এসেছি? আমরা চাই সুস্থ থাকতে, তাই তো? তাইলে কে কে সুস্থ আছেন অলরেডি দেখি? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ। আয় হায়, তাহলে কেন আসছেন? আর যারা অসুস্থ দেখি কে কে আছেন? অসুস্থ কারা? আপনারা কি এখনো সুস্থ হন নাই? আচ্ছা ঠিক আছে। তো যারা সুস্থ হয়েছে, কিভাবে সুস্থ হয়েছে এটা আপনারা জানতে চান? যারা এখন রুগী আছেন তাদের জানতে হবে যে যারা একসময় রুগী ছিল তারপর তারা কিভাবে সুস্থ হয়েছে। আর যারা সুস্থ অলরেডি আছে, যারা এখনো রুগী হয়নি, তাদেরকে শিখতে হবে কিভাবে সুস্থ থাকা যায় এবং এই সুস্থতা ধরে রাখা যায়, ভবিষ্যতে যেন রুগী না হইতে হয়, ঠিক? আর যারা আগে রুগী ছিল এখন সুস্থ হয়েছে, তাদেরকে শিখতে হবে যে এই নিয়ম যেন সে ছেড়ে না দেয় এবং মেনটেন কিভাবে করতে হবে। Thank you. মেনটেনিংটা শিখতে হবে। অনেকে ভালো হয়ে ছেড়ে দিয়েছে। তা এখন আপনাদের কি মনে হয় যে আপনি একটা অনিয়মের ফলে রুগী হয়েছিলেন নাকি? এখন আপনি নিয়ম মেনে সুস্থ হলেন, এখন কি করতে হবে? নিয়ম ছেড়ে দিয়ে আবার রুগী হইতে হবে, ঠিক? ঠিক। আচ্ছা, তাহলে এখন মেজরিটি বেশিরভাগ লোক এই কাজ করে থাকে। কি করে? তারা অনিয়ম করে রুগী হয়, তারপর নিয়ম মেলে ভালো হয়, তারপর নিয়ম ছেড়ে আবার রুগী হয়। এভাবে তার কাজ হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে সবসময় নিজেকে যে আমি একটু ভালো হব তো ছেড়ে দেব। ধরেন অনেক লোক ভাবে যে ব্যায়াম তো ভালো, তাই না? তো সে করে করে আবার কি করে, ছেড়ে দেয়, নাকি বুঝে নেই? তারপর কেউ কেউ আছে ভাবে যে আর্লি ঘুমানো তো খুব ভালো কাজ, তা কিছুদিন ঘুমায়, তারপর কি করে, ছেড়ে দেয়। যেমন ধরেন সামনে রমজান আসবে, তো মানুষ রোজা রাখবে, তাই না? তারপর আবার রোজা গেলে ছয়বেলা খাওয়া শুরু করবে, ঠিক নাকি? এখন রোজার মাসে কি করে ডাক্তাররা, রোজার আগেই ইনসুলিন কমায়, ওষুধ কমায়, প্রেশার ওষুধ কমায়। কেন কমায়? কারণ তারাও জানে যে রোজা রাখলে তো প্রেশার কমবে, তাহলে ওষুধ বেশি হলে তো মাথা ঘুরে পড়বে, তো ওষুধ আগেই কমায় দেয়। ওরাও জানে যে রোজা রাখলে তো সুগার কমে যাবে, তো এখন যদি আমরা ওকে ওষুধ যেইভাবে আছে এইভাবে যদি চলে তাহলে তো ওর সুগার ডাউন হয়ে গেলে পরে তো বিপদে পড়বে, তো এই জন্য আগে ওষুধটা কমায় দিই নাকি। তারপরে এখন যদি সে এটা জানে যে রোজার মাধ্যমে তো diabetes কমে, প্রেশার কমে, তাহলে এই রোজা যদি আরেকটু ভালো করে রাখা যায় তাহলে তো এটা ভালোই হয়ে যায় নাকি। ওষুধ অর্ধেক হইলো, আরও এক মাস রোজা রাখলো, ওষুধ আরও অর্ধেক হয়ে গেল, ওষুধ শেষ হয়ে গেল। কিন্তু তারা সেটা করে না, তারা রোজার পরপরই ছয়বেলা খাবার তরিকা দিয়ে আবার বলে যে আপনারা ছয়বেলা খাবেন নাকি। ঠিক বললাম না ভুল? ঠিক আছে। তার মানে তারা জানে না এটা বলা ঠিক হচ্ছে না, জেনেও তারা আপনাদের সঙ্গে এই এমন একটা কাজ করে যার কারণে আপনারা চির রুগী হিসেবেই থাকেন, কোনোদিন ভালো হইতে পারেন না, সুস্থ হইতে পারেন না। তা এটা একটা ভালো কাজ, তাই না, যে রুগীকে রুগী হিসেবে পোষা। এই পবিত্র কাজ করে যাচ্ছে এখন যারা আপনাদের ডায়াবেটিসের চিকিৎসা করে, তাদের কাজ হচ্ছে রুগীদেরকে কোনোদিন যেন সুস্থ হইতে না পারে এবং সারা জীবন রুগী বানাইয়া রাখার জন্য তাকে যা যা দরকার সেই পরামর্শ দেওয়া হয়। আমাদের আর এক ইঞ্জিন জালাল ভাই আসছে, জালাল ভাইয়ের জন্য সবাই জোরে, জালাল ভাই এদিকে আসেন, হ্যাঁ চলে আসেন, এদিকে চলে আসেন। হ্যাঁ আমাদের আর এক ইঞ্জিন জালাল ভাই এদিকে চলে আসেন। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হলো আমাদের জালাল ভাই। হ্যাঁ চিনেন কে কে? দেখি হাত তোলেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তা আপনারা দুইজন পরস্পরকে চিনেন কিনা দেখেন, চিনছেন? চিনেন নাকি? হ্যাঁ, তাহলে আমরা পরস্পরকে চিনব এবং আপনারা আমাদের ইঞ্জিনগুলা চিনবেন এবং নিজে ইঞ্জিন হবেন। যখন আপনি ইঞ্জিন হবেন তো আপনাকে দাঁড়া করাবো, যখন সবাই আপনাকে চিনবে বোঝা যাবে আপনিও ইঞ্জিন, আর যখন চিনবে না বোঝা যাবে যে আপনি ইঞ্জিন কিন্তু আসলে ভালো বড় ইঞ্জিন হতে পারেন নাই, লোকাল ইঞ্জিন। থাক ওইটা না বলি। যাই হোক, তা এখন যারা আমাদের ভিডিও দেখছেন তারা কমেন্ট করেন কে কে আমার আর দুই পাশের দুইজনকে চিনতে পারছেন, যারা অনলাইনে তারা কমেন্ট করেন, যারা ফেসবুকে আছে ইউটিউবে আছে, দেখি এই রুহুল আমিন ভাই জালাল ভাইদের চিনেন কে। তিনশো রকম কেমিক্যাল রিয়াকশন হতে পারে না সঠিকভাবে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তিনশো, three hundred chemical reaction will be handicap যদি ভিটামিন ডি সঠিক না থাকে। তাহলে এখন আমি যদি একটা একটা করে বলা শুরু করি যে ইমিউনিটির সঙ্গে ভিটামিন ডি সম্পর্ক, পুরুষত্বের সাথে সম্পর্ক, বুঝতে পারছেন? এভাবে বলতে থাকলে দেখবেন যে ব্রেনের সাথে সম্পর্ক, ইনফ্লামেশন কমানোর সাথে সম্পর্ক। আর ভিটামিন ডি কে আসলে নাম ভিটামিন ডি, অ্যাকচুয়ালি এটা একটা হরমোন, বুঝতে পারছেন? এটা একটা হরমোন। তাইলে এখন যদি আবার মেলাটোনিনের সাথে ভিটামিন ডি কে আমি পাশাপাশি রাখি তাহলে আপনি দেখবেন, জিনিসটা সংক্ষেপে বলার চেষ্টা করছি, যাদের বুঝতে সমস্যা হয় হাত তুললে আবার বুঝাই দিব। সেটা হলো রাতে ঠিক দশটা থেকে দুটো এই সময় মেলাটোনিন সিক্রেশন সবসময় হাই থাকে, আর দুপুরে দশটা থেকে দুইটা এই সময় আমার রোদে ভিটামিন ডিটা বেশি সক্রিয় হয় যদি রোদে যাই।
তাহলে ভিটামিন ডি হলো দিনের আর মেলাটোনিন হলো ঘুমের হরমোন। তাহলে ভিটামিন ডি হলো কাজের হরমোন, মেলাটোনিন হলো ঘুমের হরমোন। দুটোর কাছাকাছি ফাংশন, মানে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, বুঝতে পারছেন, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি যদি দেখেন সব কিছু, তাহলে দেখা গেল ভিটামিন ডি দিনে কাজ করে, মেলাটোনিন রাত্রে কাজ করে। কথা বুঝতে পারছেন? এটা হলো রাতের কর্মী, ওটা হলো দিনের কর্মী। তা এখন আপনি যদি রাতকে আলোকিত করে রাখেন আর দিনকে অন্ধকার করে রাখেন, দিনে যদি রোদে না যান আর রাত্রে যদি লাইট জ্বালায় চোখের সামনে বসে বা মোবাইল ধরে যদি মোনাজাত করেন অনেক রাত পর্যন্ত, তাহলে কি হইল? গেল না উল্টা?
ওইটা হুম
উল্টে গেল। তা উল্টে গেলে কি হবে? আপনি নারী হয়ে যাবে পুরুষের মতো, অর্থাৎ তার বুকে লোম গজাবে, তার মাসিক হবে না, তার ওভারিতে সিস্ট হবে, পলিসিস্টিক ওভারি হবে, বাচ্চা তো হবেই না, কারণ পুরুষদের কি বাচ্চা হয় নাকি? সে পুরুষের মতো। দাড়ি হবে, মোষ হবে, স্বামীর সাথে একসাথে শেভিং কিট ব্যবহার করবে, হ্যাঁ, বুকে লোমশ বুক দুজনেরই, তো কার বুকে কে মাথা রেখে কবিতা লিখবে সেটা এখন চেঞ্জ হয়ে যাবে। আগে বলতো যে পুরুষদের ক্ষেত্রে লোমশ বুকের উপমা দিত কবিরা, হ্যাঁ, এখন পুরুষরা বলবে যে নারীর ক্ষেত্রে যে তোমার লোমশ বুকে মাথা রেখে, তো কেমন হইব? সাহিত্য চেঞ্জ হয়ে যাবে, কবিদের উপমা চেঞ্জ হয়ে যাবে। যারাই আল্লাহর আইনকে উল্টা করে আল্লাহ তাদেরকে উল্টায় দেন।
ঠিক
লূত আলাইহিস সালামের জাতি শুধু উল্টা একটা কাম করাতে জাতিটারে আল্লাহ উল্টে দিয়েছিলেন। কিন্তু আপনাদের উপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আছে বিধায়, দোয়া আছে বিধায় আপনাদেরকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছেন না, কিন্তু আপনারা ধ্বংস হচ্ছেন তিলে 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 তিলে। তাহলে আসেন, মেয়েদের যে কি হলো, দাড়ি মোছ হলো, এখন পুরুষদের কি হবে জানেন? এই যে অ্যারোমাটাইজেশন, what is অ্যারোমাটাইজেশন? যাদের ভুঁড়ি বড়, যাদের চর্বি বেশি, তার টেস্টোস্টেরনটা অ্যারোমাটাইজড হয়ে অতিরিক্ত চর্বির কারণে টেস্টোস্টেরন মানে পুরুষালী হরমোন অ্যারোমাটাইজড হয়ে ইস্ট্রোজেন হইয়া যাবে, মানে পুরুষ মেয়েদের মতো হইয়া যাবে, মানে মেয়েলি পুরুষ। তাহলে এই পুরুষের কোনো শক্তি ক্ষমতা থাকবে না, তার ইডি থাকতে পারে, আর তার ব্রেস্টগুলো মেয়েদের মতো হয়ে যাবে। এটার নাম হলো গাইনোকোম্যাশিয়া। ব্রেস্টগুলো কি হবে? মেয়েদের মতো হয়ে যাবে।
মেয়েদের মতো হয়ে যাবে।
এবং তার চাল চলনের ভিতরে অনেকটা ওই যে যারা নাচানাচি করে দেখবেন, হ্যাঁ হ্যালো কি কি বলে না, মানে যাই হোক, মানে ওর চলনের ভিতরে একটা মেয়েলি মেয়েলি ভাব চলে আসবে, না কি করছো হ্যাঁ ভালো না, এরকম মানে একটা মেয়েলি পনা চলে আসবে, গলার টোনের ভিতরে, চলাফেরার ভিতরে, হাঁটার ভিতরে একটা মেয়েলি ব্যাপার চলে আসবে।
হিজড়া।
ব্যাপারটা বুঝেন নাই? তো এবার শরীর থেকে কিভাবে শরীফা হয় আর শরীফা থেকে কিভাবে শরীফ হয় আশা করি বুঝতে পেরেছেন। হরমোন উল্টে দিবেন আল্লাহ। কেন? কারণ হচ্ছে সে কি করেছে, অতিরিক্ত চর্বি জমাইছে, সে বেশি খাইছে, সে বারবার খাইছে, সে তার সীমা লঙ্ঘন করেছে, তার যতটুকু খাবার যে হালাল তৈয়ব সেটা বাদ দিয়ে সে কি করেছে, যা পেয়েছে সেটাই খেয়েছে, প্লাস আর কি করেছে, বেশি খেয়েছে, আর কি করেছে, রাত জেগেছে, আর কি করেছে, ব্যায়াম করে নাই। হ্যাঁ, এই তো, এই যে দুই এক্সারসাইজ, ব্যায়াম করে নাই, কায়িক শ্রম করে নাই, অলসতা করছে, বিলাসিতা করছে, রাত জাগছে, টেনশন করছে, রোদে যায় নাই, ঘাসে হাঁটে নাই, নাকি বোঝা গেল? তাহলে আল্লাহ কি বলেছেন? কখন ঘুমাইতে যেতে বলেছেন? এশার পরে।
পরে।
কখন উঠতে বলেছেন? তাহাজ্জুদে না পারলে অন্তত ফজরের আগে, তাই না?
জি।
ফজরের নামাজ কোথায় পড়তে বলেছেন?
মসজিদে।
মসজিদে। আপনারা কে কে মসজিদে ফজরের নামাজ পড়েন হাত তুলেন। দেখেন এই যে যারা আমাদের ফলো করে, দেখেন আলহামদুলিল্লাহ প্রায় সবাই। তাহলে যারা আমাদের সংস্পর্শে আসবে তারা খাঁটি সোনার চেয়ে অন্য কিছু হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারা কোরআন হাদিসের আলোকে তার জীবনকে পরিচালিত করবে, হকের উপরে বাতিলের উপরে তারা কি করবে না, তারা জ্ঞানের আলোতে পথ চলবে।
না।
এই জ্ঞানের আলো হচ্ছে আল্লাহর বাণী এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। আজকে যারা নতুন এসেছেন তারা একটু হাত তোলেন, তাদের দিকে মনোযোগ দিচ্ছি, নতুন যারা এসেছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো প্রথম বিষয় হলো আমরা এখানে এসেছি সুস্থ হইতে। তাহলে এখানে সুস্থ হওয়ার সার্বিক কার্যক্রম মানে আমাদের খুবই পরিকল্পিত একটা কার্যক্রমের ভিতর দিয়ে যেতে হবে সার্বিকভাবে, মনে থাকবে ইনশাল্লাহ। এখানে আমি হইলাম যে এটার ক্যাপ্টেন বা জাহাজের মানে কি ক্যাপ্টেন, কিন্তু ক্যাপ্টেনের সাথে কিন্তু সাধারণ যাত্রীরা যাইয়া কথা বলে না, বলে কি? বুঝেন না কথা? তা আমি একটা সিস্টেম এখানে ডেভেলপ করেছি। সেই সিস্টেমটা হলো আপনি যদি এই সিস্টেমের ভিতর দিয়ে যান, সবাই ওরকম জালাল ভাইয়ের মতো, মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের মতো ইঞ্জিন হইয়া বাইরেবেন। ক্লিয়ার? বুঝেন নাই কথা? ইঞ্জিন হইয়া বাইরেবেন। যেমন জালাল ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, উনি ভালো হওয়ার পরে, নাকি জালাল ভাই কই? ঠিক? আপনি কি ভালো হওয়ার পরে আমার সাথে দেখা হয়েছে নাকি ভালো হওয়ার আগে দেখা হয়েছে? ভালো হওয়ার চার বছর পরে মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, মানে উনি আমারে সরাসরি দেখছে, উনি সুস্থ হওয়ার চার বছর পর। জালাল ভাই আপনার কয় বছর? জালাল ভাই সুস্থ হওয়ার তিন বছর পর আমার সাথে ওনার সরাসরি দেখা হয়েছে। মনে থাকবে কথাটা? তার মানে কি? তার মানে আমারে দেখানো লাগে না সুস্থ হইতে, এই হচ্ছে কথা।
বুঝতে পারছেন? আমাকে সুস্থ হইতে দেখানো লাগে না। তাহলে আমি কি সিস্টেম ডেভেলপ করেছি? যেমন আমরা এখানে আপনাকে রোগের মূল কারণ ব্যাখ্যা করে দিচ্ছি, এটা হলো আমার কাজ। কিভাবে diabetes তৈরি হয়েছে, কিভাবে diabetes থেকে আপনি বেরিয়ে আসবেন, এটা আপনাকে আমি এখনই বুঝাই দিব। এখন আপনার কাজ হচ্ছে করণীয় করা। এখন করণীয় করার জন্যে এখন এক একজনের সমস্যা তো এক এক রকম, ঠিক কিনা? এখন ডাক্তার, আমাদের এখানে যে ডাক্তার যিনি বিনামূল্যে, বিনামূল্যে, আগে এই কথাটা ভালো করে বুঝতে হবে, ফ্রি, আপনার সমস্যা শুনবেন। তাহলে এখানে যারা এসেছেন কে কে আমাদের ডাক্তারের সঙ্গে একবার কথা হয়েছে? কার কার একবার কথা হয়েছে? আচ্ছা, ওনার সঙ্গে আবার একটু পরে রিপোর্ট সহ দেখা হবে। তাইলে আপনার যত রকম সমস্যা টমস্যা আছে ওনার সঙ্গে আলাপ করে নিতে হবে, এবং আপনার সমস্যা এবং আপনার যে পরীক্ষা নিরীক্ষার রেজাল্ট, এটার আলোকে তিনি আপনাদেরকে একটা পরামর্শ দিবেন, একটা না বেশ কিছু পরামর্শ দিবেন, একটা গাইডলাইন দিবেন। দ্বিতীয় ধাপ, প্রথম ধাপে কি হলো, ডাক্তার দেখালেন, দেখানোর পরে উনি ওনার মতো করে একটা গাইড দিলেন। এরপর আপনাকে পুষ্টিবিদের কাছে যেতে হবে। কার কাছে যেতে হবে? পুষ্টিবিদ আপনাকে খাবার দাবার, আপনার যে খাবার দাবার আগামী এক মাসের জন্যে, এই বিষয়ে আপনাকে একটা ভালো মতো ব্রিফ করার চেষ্টা করবেন। তবে দিন শেষে কতটুকু খাবেন সেটা কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ বুঝে খাইতে হবে। যে ডাক্তার বলে দিছে বলেই ওইভাবেই চলবে এরকম না। আপনার উপরে এই খাবারটা, যেমন ধরেন আপনি ওইভাবে খেয়ে বেশি শুকায় যাচ্ছেন বা বেশি দুর্বল হয়ে যাচ্ছেন, তাহলে খাওয়া বাড়াইতে হবে, বা ওইভাবে খেয়ে দেখা গেল ওজন কমার বদলে বাড়া শুরু হয়েছে, তাহলে খাবারটার পরিমাণ কমাইতে হবে। এটা ভাই নিজের নিজের হাল নিজে ঠিক রাখতে হবে। আমি কি বোঝাতে পারলাম? তার মানে উনি যেটা আপনাকে দিবেন এটা ফিক্সড কিছু না, তবে কি কি খেতে নিষেধ করেছে এটা ফিক্সড, মানে ওই এক মাসের জন্য। ওই এক মাসের মধ্যে আপনি আর যাই করেন, যা নিষেধ করেছে ওই খাবার গালে তোলা যাবে না, দাওয়াতে গেলেও যাবে না, বোনের বাড়ি গেলেও যাবে না, কোথাও গেলে ওই খাবার ওই খাবার তুলে গালে তুলে দেওয়া যাবে না, বা মসজিদে গেলে যাবে। টেস্টের রিপোর্টের পরে না, এটা আপনি কেন বুঝলেন না আমরা কোন ধাপে আছি? তো তাহলে আপনি তো বুঝে ফেলছেন, তাহলে আপনি কোন দিক মনোযোগ দিয়েছেন, কি ভাবতেছিলেন? নিশ্চয় অন্য কিছু ভাবতেছিলেন। ভালো করে দেখেন কি ভাবতেছিলেন। থাক, ওইটা নিয়ে আবার ভাবতে যান না, আবার হারাইয়ে যাবেন যে আসলে তো আমি কি ভাবতেছিলাম। তো এটা ভাবতে ভাবতে দেখা গেল আরো হারাইয়ে গেছে, পরে থাক দরকার নেই। তাহলে ধাপগুলো তো এই জন্য প্রথম থেকে মনোযোগ দিতে হবে। প্রথম ধাপ আপনি একটা কমপ্লিট করে আসছেন, পরীক্ষা নিরীক্ষা করে দ্বিতীয় ধাপে ডাক্তারের সাথে আবার কথা হবে। এখন তৃতীয় ধাপে যায় পুষ্টিবিদের সাথে কথা হচ্ছে এখন আপনার, তার মানে তো আপনার রিপোর্ট টিপোর্ট আছে, সব কিছু আছে। তাহলে পুষ্টিবিদ পরামর্শ দিবেন আপনার সমস্যা, ডাক্তারের যে ডিরেকশন এবং আপনার রিপোর্ট সব কিছু মিলাইয়া উনি আপনাকে পরামর্শ দিবেন। কিন্তু দিন শেষে ভাই আপনি কোন দিন কতটুকু খাবেন ভাই, এটা তো ভাই কেউ বাইরে থেকে বোঝা সম্ভব না ভাই। একটা লোক কোনোদিন সে কোনো কাজই করে নাই, সে ফর এক্সাম্পল আজকে সকালে আমার যে কোনো ব্যায়াম করি নাই, কিন্তু আরেকদিন দেখা গেল আমি তিন ঘন্টা ব্যাডমিন্টন খেলছি, তাহলে দুই দিন কি আমার খাবার একই রকম হওয়ার কথা? তো তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে আমার পরিশ্রমের আলোকে খাবারের পরিমাণ আমাকেই বুঝে করতে হবে, আরেকজন বলে দিলে তো হবে না। আপনাকেই বুঝতে হবে আপনি সারাদিন কেমন কাজ কাম করতে আছেন এবং কতটুকু কি করতে আছেন। হ্যাঁ, thank you. হ্যাঁ, তাহলে এটা আমাকে আপনাকে বুঝতে হবে নিজের শরীর। তাহলে এখানে আরো অনেক জটিলতা আছে, যেমন যারা ওজন কমানোর জন্য টার্গেট করেছেন তারা অবশ্যই ধীরে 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 খাবারের পরিমাণ কমিয়ে ফেলতে হবে, কমিয়ে ফেলতে হবে। কেন? কেননা আপনার হয়তো ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেল হয়ে গেল এখন আপনি আপনার ভিতরের তৈরি যে ফ্যাটগুলো যেগুলো আগে থেকে আপনি জমা করে রেখেছেন পাওয়ার ব্যাংক, সেটা আপনি হয়তো বার্ন করতে পারছেন, কিন্তু এখন যদি আপনি ওই খাবারই খান যথেষ্ট এবং সেটা থেকে আপনি শক্তি খরচ করেন যেটা আপনি বার্ন করেন, তাহলে আপনার ভেতর থেকে চর্বি এক ফোঁটাও গলবে না। নাকি বোঝেন নাই কথা? এটা হয়তো যারা বোঝেন না একটু পরে বুঝে যাবেন, এটা সিম্পল ব্যাপার। যারা নতুন তাদের কাছে তো এই ধাপটা একটু পুরাতন মানে ক্লিয়ার না, আমি পরে দেখি ক্লিয়ার করা সম্ভব কিনা, বুঝাই দেওয়া যায় কিনা। তাহলে খেয়াল করুন, পুষ্টিবিদ আপনাকে যেই পরামর্শ দিল আপনি আপাতত এটার সঙ্গে স্টিক থাকেন, আর পরিমাণটা ভাই নিজের উপর নির্ভর রাখেন সেটা, আর পরে আস্তে আস্তে আরো ক্লিয়ার হয়ে যাবেন, ধাপ বুঝবেন যে আমি যদি ওজন কমাতে চাই তাহলে আমাকে বেশি বেশি রোজা রাখতে হবে এবং খাওয়ার পরিমাণ কমাইতে হবে, ঠিক? এর কোনো বিকল্প নাই। আপনি পৃথিবীর যেখানেই যান দিন শেষে সেইটা। কিন্তু আমাদের সঙ্গে অন্যদের পার্থক্য হলো, অন্যরা কি করে, আপনাকে ফ্যাট অ্যাডাপ্টেশন না দিয়ে সরাসরি যেই খাবার খাচ্ছেন সেটারই পরিমাণে কমাইয়া বারে বারে খাইতে দেয়। এটা হলো চরম ভুল। আপনার সরাসরি ক্যালোরি আগে রেস্ট্রিকশন করে, আমরা আগে ক্যালোরি রেস্ট্রিকশন করি না, আগে খাবারের পরিমাণ কমাই না, আগে ইনসুলিনের পরিমাণ কমানোর জন্যে যেই যেই খাবারে ইনসুলিন বেশি আসে সেই ইনসুলিন স্পাইক করে এমন খাবারগুলো থেকে বিরত রেখে রোগীদেরকে এমন খাবার দেওয়া হয় যেখানে ইনসুলিন স্পাইক কম আসে। এটা বুঝতে হলে আবার আরেকটু সময় লাগবে, তো এটা আপনি সামনে বুঝবেন, যারা নতুন আসছেন তাদের পরে বুঝতে পারবেন। তো আমি যেহেতু এখন মূল আলোচনা এটা করতেছি না, ধাপ বুঝাচ্ছি, এজন্য আমাদের পরবর্তী ধাপ হচ্ছে পুষ্টিবিদ যেভাবে বলে, অর্থাৎ অন্তত যেই খাবার খেতে নিষেধ করে এইটা খাইয়েন না, এতেই আমরা খুশি হয়ে যাব। তারপরে যে খাবার খাইতে দিবে এইভাবেই যদি খান আস্তে আস্তে ক্ষুধাও কমবে, আর আপনি রোজা রেখে কমফোর্টেবল, মজা লাগবে, ব্যাস। তো যখনই ক্ষুধা কমবে খাওয়া কমাইতে হবে, আর যখনই রোজা রেখে বা না খেয়ে থেকে মজা পাওয়া শুরু করবেন তখন এটা বাড়ায় দিবেন যারা ওজন কমাইতে চায়। ব্যাপারটা বুঝতে পারছেন? ব্যাস হয়ে গেল। এরপরে কি লাগবে? জিমের পরামর্শ। তারপর যাবেন এখানে আমাদের যারা জিম ট্রেনার তাদের কাছে, এবং আপনারা কখন কোথায় যাবেন আপনাদের একটু চিন্তা করতে হবে না। এর জন্য আপনাকে বলবে স্যার এখানে আসেন, স্যার ডাক্তারের কাছে আসেন, স্যার আপনার রিপোর্ট আসছে, স্যার স্যার আপনার এই যে এখন পুষ্টিবিদের কাছে যাইতে হবে, এইটা আপনার কোনো চিন্তা করা লাগবে না। আমাদের যথেষ্ট লোকজন এখানে আছে, তারাই আপনাকে এভাবে নিয়ে নিয়ে যাবে।
বলে বলে দিয়ে যাবে। তো এখানে এসে আপনার গোলক ধাঁধায় হারানোর কোনো বিষয় নেই, এবং এই সার্ভিসটাও বিনামূল্যে। তাহলে আমরা মোট এখানে টোটাল কয়টা বিনামূল্যে সার্ভিস দিচ্ছি? প্রথম হলো আমি যে গলাবাজি করতেছি এটা বিনামূল্যে, আপনি আমাকে ভিজিট দিচ্ছেন না, টাকা পয়সাও দিতেছেন না, আবার কেউ কেউ এসে তো খাইয়েও যাইতেছে, দাওয়াত খেয়ে, আবার গিফটও নিয়ে যাইতেছে। ওকে, গেল। দুই নাম্বার ফ্রি সার্ভিস হলো এই যে আপনাকে যে ওরা এখান থেকে ওখানে নিল, যারা আসার পর স্যার কেন আসছেন, এদেরকেও আপনি টাকা দিতেছেন না, যারা সারাটা দিন আপনাকে সার্ভিস দিচ্ছে, এটা আর একটা সার্ভিস। তাহলে কয়টা হইলো? দুইটা। তারপরে ডাক্তারকে ভিজিট দেন নাই, কয়টা হইলো? পুষ্টিবিদকে দেন নাই, কয়টা হইলো? জিমের যে পরামর্শ দিয়েছে তাকে দেন নাই, কয়টা হইলো? এরপর যখন বাড়িতে গেলে ফোন দিয়ে হেলথ কোচ, তারেও টাকা দেন নাই, কয়টা হইলো? তো ছয় ধরনের সার্ভিস আপনাকে ফ্রি দেওয়া হইতেছে। যারা এখানে না এসেছে এবং এই পদ্ধতির ভিতর দিয়ে প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা না গিয়েছে, বুঝতে পারছেন, এবং যারা মেনেছে, যারা ভালো হয়েছে, হ্যাঁ, এরা ছাড়া অন্য কেউ আপনার যতই তারে বুঝান theoretically, they will never understood, এবং ওরা কখনো এটাকে রিকগনাইজ করতে পারবে না, এটাকে চিন্তা আনতে পারবে না, ওদের চিন্তার ভিতরেই ঢুকাইতে পারবে না যে এটা কি জিনিস। মানে এটা চিন্তা করার ক্ষমতাও নাই, কল্পনাতে আনারও ক্ষমতা নাই, বাস্তবতা থেকে তাদের চিন্তাও অনেক দূরে, মানে এটাকে কল্পনাও আনতে পারবে না সে, যেখানে এটা জীবনে দেখে নাই, পৃথিবীর কোথাও নাই, এই প্রথম পৃথিবীতে হয়েছে। ওদিন একটা কথা নিয়ে অনেক দেখি হইচই পড়ে গেছে, কয় আমি চ্যালেঞ্জ দিলাম আমার রেস্টুরেন্টের যে রান্না হয় পৃথিবীর কোনো রেস্টুরেন্ট এরকম নাই, দেখি চ্যালেঞ্জ মোকাবেলা করেন না এসা। আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ দিলাম, দেখি আপনি পৃথিবীর কোথাও না, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি দেখি মোকাবেলা করেন, দেখি আমার এই চ্যালেঞ্জটা। তো বলে যে এটা কেমনে হয়, এই তুমি কুয়ার ব্যাংক জানো না বলে বলতে পারতেছো না। আমরা সারা পৃথিবীর কোথাও কোথায় আছে পিঙ্ক সল্ট দিয়ে রান্না করে, কোন কিচেন আছে certified extra virgin Santibel extraction organic olive oil দিয়ে রান্না করে, কোন পৃথিবীর কোথায় আছে দেখান আমাকে কোথায়। আপনি বাংলাদেশে যান ফাইভ স্টার হোটেলে যায় বলেন যে আমার একটা দেশি মুরগির ডিম দাও আর আমাকে একটা organic তেল দিয়া আর পিঙ্ক সল্ট দিয়ে দাও, ভাই মানে এমনভাবে তাকাইবো আপনার সাথে মনে হয় যে একটা আজব জিনিস শুনছে, কিন্তু ওখানে সর্বোচ্চ টাকা নেয় তারা। আর কথা বুঝতে পারছেন? আমাদের যেই পরামর্শ, আমাদের চিয়া সিড বিশ্বের একদম সবচেয়ে মানে best quality in the world, I can challenge it. হ্যাঁ, organic chia seed, U S D A organic certified, পেরুর original. তো এখন আপনি বাজারে তো অনেক চিয়া সিড আছে, খাইয়েন আপনি কম দামে দুশো টাকায়, এটা খাইয়ে দেখেন, তাহলে বুঝবেন পার্থক্যটা।
এই পর্যন্ত যারা সুস্থ হয়েছে তারা আমাদের প্রোডাক্টে এত উচ্ছ্বসিত প্রশংসা করে, তা অন্যরা ভাবে নিশ্চিত তারে মাল পানি দিচ্ছে। ব্যাপারটা বুঝেন নাই? বুঝছো ভাই? মনে করে হ্যারে মাল পানি দিছে, কারণ ওরা তো মাল পানি দিয়েই বলায়। কিন্তু আমাদের এরা যারা সুস্থ হয়েছে, যারা এই প্রোডাক্টের কোয়ালিটি বুঝেছে, তারা এমনভাবে বলে যে আমারই লজ্জা লাগে, কারণ আমি বুঝি এই কথা শুনে সবাই ভাববো এটা পতানো কথা, বানানো কথা, ঘুষ দেওয়া কথা।
পেস্টটা দিয়ে যে দাঁত মাজে মনে হয় যে আমি জীবনে প্রথম দাঁত মাজ
এই যে উনি যে পেস্টের প্রশংসা করলো, ভাববো এই পেস্টের জন্য উনি মাল পানি পাইছে কিছু। এই যে এই কথাটা যে বললো যে এই পেস্ট, যে organic পেস্ট, কারণ ও তো জীবনে organic পেস্ট দিয়ে দাঁত মাজে নেই।
মাজি নাই।
তাহলে সারা জীবন যত পেস্ট ব্যবহার করছে সেগুলো হলো কি কেমিক্যাল যুক্ত, বুঝতে পারছেন? সস্তা জিনিস, খুবই সস্তা জিনিস।
ওই যে আমার বাইকনা সবারে বলে আপনি পাগল, বাইশশো টাকা দিয়ে পেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওই বাইশশো টাকার পেট কিনছে ও পাগল, তো ঠিকই তো আছে। বাইশশো টাকাতে পেস্ট কেন কিনবে? একটা গহনা কিনবে বা একটা জামার সেট কিনবে, তাই না? আমরা কি করছি দেখেন, আমার শরীরে দামি দামি জিনিস, গাড়ির তেল ঢুকাই সবচেয়ে ভালো জায়গা থেকে, দামি গাড়ি কিনি, ইঞ্জিন অয়েল সবচেয়ে সেরাটা নেওয়ার চেষ্টা করি, আর খাই হলো সবচেয়ে নিকৃষ্ট পচাটা। মানে নিজের ইনভেস্টমেন্টটা কোথায় দেখেন, মানে আমার শরীরটাই তো আমার ইনভেস্টমেন্ট, তাই না? আমাদের পুঁজিটা কোথায় দিতে হবে? শরীরে দিতে হবে না? এখন আমি যদি সুস্থ থাকি, আমার কাছে যদি কোনো টাকা না থাকে, আমি টাকা বানাইতে পারবো, আমি টাকা বানাইতে পারবো। কিন্তু আমার যদি হাজার কোটি টাকা থাকে, আমি যদি সুস্থ না থাকি, তো টাকা দিয়ে তো আমি কিছু লাভ নাই, আমি তো এক ফোঁটা অক্সিজেনও পাবো না। বলে গেছে না হাজার কোটি টাকার মালিক, ভাই আমাকে একটা ফোঁটা অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করেন, আমি সব দিয়ে দিব তোমাদেরকে। পঞ্চাশ বছর আগে যে জিনিসটা খুবই অস্বাভাবিক ছিল, ইবলিসের প্রচেষ্টায়, তার পরিকল্পনায়, তার ডেডিকেশনের কারণে, তার লেগে থাকার কারণে সমাজ থেকে সে ভালো যা যা আছে সব উঠাইয়া ফেলছে। যেমন আল্লাহর আইন নাই, যেমন সুদভিত্তিক সমাজ ব্যবস্থা, বুঝতে পারছেন, বিচার আচার, সরকারি বেসরকারি, আর্মি নেভি পুলিশ যা আছে সব হলো ওই ওয়েস্টার্ন কালচারে বড় হচ্ছে সবাই, কোরআন হাদিসের আলোকে নয়। তারপরে কি হলো নেক্সট, সে দেখলো যে মানুষ যদি সুস্থ থাকে তাহলে তো সে শক্তিশালী হবে, আর শক্তিশালী হলে তো ভয়ের ব্যাপার। হামজা রাদিয়াল্লাহু তাআলার মতো যদি হয় এক একটা, ওমর রাদিয়াল্লাহু মতো হয় তো ভয়ঙ্কর ব্যাপার। তো এদেরকে দুর্বল করে দিতে হবে। তো দুর্বল করার জন্য সে খাবার গেছে নষ্ট কইরা, এমন খাবার দিছে processed food, ultra processed food দিয়া সারা বাজার সয়লাব করে দিছে। আমরা কেন খাচ্ছি? সহজলভ্য এবং দামে কম, এই জন্য। আমাদেরকে মাগনা পাইলে আলকাতরা মাইকে দিবে বাঙালি। এখন সে সবার বাজারে যে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালোটা নিয়ে আসার চেষ্টা করবে। বেকুব, কম দামে কোনোদিন ভালোটা পাওয়া যায় না, কারণ কোনো ব্যবসায়ী তার লস দিয়ে ব্যবসায় তোমার প্রোডাক্ট দেয় না। অতএব তুমি কমে আনতেছো মানে ঠইকে আইছো, খাবারের মান ভালো হবে না, জীবনে হবে না, হইতে পারে না, এটা অসম্ভব।
আগে বোঝার চেষ্টা করেন একটু আমার কথা। কম দামে কোনোদিন ভালো জিনিস পাওয়া যায় না। তো যখনই ভালো একটা জিনিস ইবলিস সবাইকে শেখাবে, তুমি বলবা এটা অনেক দাম, অনেক দাম, অনেক দাম, এটা নেওয়া যাবে না, এটা অনেক দামি। হ্যাঁ, এইভাবে তুমি তাদের মাথায় ঢুকাবা, অভাবের ভয় দেখাবা। তো কোরআনে আছে যে ইবলিস অভাবের ভয় দেখায়। আমরা যে সবাই মুসলমান সাদা ভাত খেয়েই যাচ্ছি, তাহলে আমরা খবিশ খাবারকে তোপ মনে করে খাইতেছি, ঠিক? কেননা আমাদের এটা অভ্যস্ততা চলে আসছে, আমরা এটাকেই স্বাভাবিক মনে করতেছি। কারণ শয়তান আমাদেরকে এমনভাবে এটাকে সাইজ করছে, এখন আমি এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তো এ বাবার টুকাইতে যাবো কেন, মুসলমান তৈয়ব খাবো কেন? তার মানে কোরআনে তৈয়ব উল্লেখ করা আল্লাহর উচিত হয় না, নাউজুবিল্লাহ, তাই কি? তাহলে তিনি কেন তৈয়ব উল্লেখ করেছেন? কারণ তিনি জানেন আপনি যদি তৈয়ব খাবার না খান তাহলে আপনি রোগী হবেন, ইবাদতের অযোগ্য হবেন, নামাজের অযোগ্য হবেন, রোজা রাখার অযোগ্য হবেন, দিন কায়েমের অযোগ্য হবেন, বিছানায় পড়ে থাকবেন আপনি, আপনার দ্বারা সমাজের কোনো উপকার আসবে না, রাষ্ট্রের কোনো উপকার আসবে না। মনে রাখবেন কথাটা। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।